প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ 31/10/2025 রাতের বেলা আজকে রাতের খাবার আয়োজন হয়েছে আমাদের প্রবাসী শুভাকাঙ্ক্ষী ম্যাডাম, নাম রাশেদা বেগম। তিনি আমার অসহায় বাবা মাদের জন্য এই সুন্দর খাবার আয়োজন করে দিছে। রাতের খাবারে আজকে ছিল ডিম, আলু তরকারি, ডাল, সাদা ভাত। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের বাবা মারা রাতেও ভালো খাচ্ছে। আপনাদের সকলের দান ভালোবাসায় চলমান চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে, যেখানে 2 শতাধিক অজ্ঞাত বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু ও মানসিক ভারসাম্যহীন বোনেরা থাকে। আপনাদের এই দান সহযোগিতা ভালোবাসার জন্যই ভালো আছে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের পরিবারের প্রতিটি সদস্য। আজকে আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষী প্রবাসী ম্যাডাম রাশেদা বেগম আমাদের বৃদ্ধ বাবা মাদের জন্য এই যে ডাল এবং ডিম দিয়ে যে খাবারের আয়োজন করে দিচ্ছে, ম্যাডামের জন্য অনেক অনেক কৃতজ্ঞতা। একই সাথে ম্যাডাম আমার তার পরিবারের জন্য দোয়া চাইছে। আমি আমার সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করব, আমার এই প্রবাসী ম্যাডামের জন্য আপনারা দোয়া করবেন। রাশেদা ম্যাডাম সেই প্রবাসে আসে, সুদূর প্রবাসে আসে, সেখান থেকেও আমাদের দেশের মানুষের জন্য, আমাদের জন্য যে সে সহায়তা পাঠায়, সাহায্য সহযোগিতা পাঠায়, যে খাবার আয়োজন করে দিছে, এই সমস্ত কিছুর জন্য আমরা বিশ্বাস করি এটা আমাদের জন্য আল্লাহর রহমত। একই সাথে রাশেদা ম্যাডামের পরিবারের জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে অনেক অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আল্লাহ যেন তাদের সহি সালামত রাখে, তাদের যে এই দান যেন কবুল করেন। একই সাথে তার যে পরিবারে সে প্রবাসী যেই কাজই করুক না কেন, আল্লাহ তাকে যেন রহমতের চাদরে ঢেকে রাখেন। আমি আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করব, সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে রাশেদা বেগম ম্যাডামের জন্য দোয়া করবেন, তিনি যেন ভালো থাকেন, তার জন্য আল্লাহ যেন তাকে সহি সালামত রাখেন। আমাদের সকল শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের দান ভালোবাসার সহযোগিতায় ভালো আছে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষ। আমরা প্রতিদিনই প্রতিনিয়তই আপনাদের সহযোগিতার সাপোর্টে এই প্রতিষ্ঠান চলমান। আপনাদের 10-20 টাকা দানে বৃদ্ধ অসহায় প্রতিবন্ধী শিশুদের ওষুধ হয়ে যায়। আপনাদের একবেলা 30 টাকা বা 50 টাকা দানে অসহায়রা পেট ভরে খায়। আপনাদের একটা মেক্সি বা একটা লুঙ্গিতে তারা আমাদের উলঙ্গ বাবা মারা তাদের শরীর ঢাকে। সর্বোপরি বলতে চাই, আপনাদের দান ভালোবাসার সহযোগিতা দিয়েই চলছে child and old age care. আপনাদের দান ভালোবাসার সহযোগিতার সাপোর্ট, একই সাথে যারা আমাদের দান করতে না পারেন, আপনাদের অনুরোধ থাকবে, আমাদের এই ভিডিও যখন চলে সেই ভিডিওগুলো একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, জানো এই ভিডিও দেখে অন্য কেউ সহযোগিতা এগিয়ে আসে। সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া রইল। আল্লাহ হাফেজ।